দু হাজার তেইশ সাল অবধি যদি ব্যাপক লেভেলে বাংলা কমার্শিয়াল অ্যাকশান মুভি যদি আমরা কেউ দেখে থাকি, সেটা হচ্ছে যে জিৎদা। আর জিৎদা কিন্তু কমার্শিয়াল মুভি ছাড়া কিন্তু করে না কিন্তু। এবার সেখান থাকতে একটা কথা এবং একটা আপডেট উঠে এসেছে, সেইটা হচ্ছে যে বেঙ্গল টকিজ, যেটা হচ্ছে যে অতনু রয় এবং অভিজিৎ সেনের যে প্রোডাকশান হাউসটা, যেখান থাকতে আমরা প্রজাপতি, টনিক, প্রধান এইগুলো দেখেছি, সেই প্রোডাকশান হাউসের সঙ্গে কিন্তু এবার আমরা জিৎদাকে কিন্তু এবার আমরা দেখতে চলেছি। এবার ভেবে দেখুন যে এখানেই যে কথাটা মানে উঠে আসছে, সেইটা যে জিৎদার আপকামিং মুভি যে প্রোডাকশান হাউস, সেটা কি বেঙ্গল টকিজের সঙ্গে কি হতে চলেছে? এবার বেঙ্গল টকিজ আপনারা একটা জানেন যে বেঙ্গল টকিজ কিন্তু যে ফুল কমার্শিয়াল অ্যাকশান, যেরকম যে মির্জা বলুন বা চেঙ্গিস বলুন, এই রকম ধরনের কিন্তু মুভি কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বানায়নি, সেটা আমরা দেখেছি কিন্তু। তার কারণ হচ্ছে যে আমরা কিন্তু সবসময় বলে এসেছি যে কমার্শিয়াল মার্কেটটাকে যদি কেউ ধরে রাখে এতদিন পর্যন্ত, সেইটা হচ্ছে যে জিৎদা, এছাড়া কিন্তু কেউ ছেড়ে দিয়েছে। তার কারণ হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে মানে এখন আমরা দেখতে চলেছি যে একটার পর একটা কিন্তু কমার্শিয়াল মুভি, কিন্তু এতদিন কিন্তু ওই একটাই মানুষ কিন্তু কমার্শিয়াল মুভি করতো। এবার হচ্ছে যে জিৎদাও কি এবার কি আদার্স মানে যেসব আমরা দেবদাকে দেখেছি প্রধান করতে, টনিক করতে, ঠিক আছে, বা আরও অনেক রকম বই করতে অনেক অনেক অভিনেতাদেরকে দেখেছি। এবার জিৎদাও কি ঠিক এবার কি ওই রকমভাবেই কি বইগুলো কি নিয়ে আসবে, প্রধান বলুন বা টনিক বলুন বা প্রজাপতি বলুন, ওই রকম ধরনের বই করবে? এবার দেখা যাক যে বেঙ্গল টকিজের সঙ্গে কথা বলছে, কথা বলেছে। এবার নেক্সট জিৎদার যখন বইটা আসবে, যখন একটা অ্যানাউন্সমেন্ট আসবে, তখন দেখা যাবে যে জিৎদা কি এবার কি সেফ জোনে যাওয়ার কি মানে চেষ্টা করছে, যে এবার যে মানে যেরকম লেভেলের এখন ব্যোমকেশ বলুন, যেরকম লেভেলের এখন বাংলায় বই হচ্ছে, মানে তথাকথা মানে একদম মনে হচ্ছে যে সিরিয়াল মার্কা বই, একমাত্র প্রধান প্রজাপতি এই বইগুলো একটা ভালো গেছে, ঠিক আছে। এছাড়া তো বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র দেবদার বই ছাড়া আমি দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত, আর মিঠুন চক্রবর্তীর কাবুলিওয়ালা বলুন বা আমরা যে বইগুলো দেখেছি প্রজাপতি বলুন, এই রকম দুটো মানুষের বই ছাড়া এখনও পর্যন্ত সেই রকম বই কিন্তু ভালো কিন্তু পারফর্ম করতে পারেনি জিৎদার বইগুলো ছাড়া, মানে চেঙ্গিজ মুভিটা বা রাবণ মুভিটা ছাড়া বলছি, ঠিক আছে। এবার দেখা যাক যে জিৎদা কি করে, যখন আরও ভালো ভালো আপডেট আসবে তখন অবশ্যই, এবং কনফার্ম যখন আপডেট আসবে তখন অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.